এই টাইফয়েড ভ্যাকসিন নিবন্ধনের জন্য প্রথমেই আমাদেরকে এই vax epi dot gov dot bd ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আমরা প্রথমে একটা ব্রাউজার ওপেন করব। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করে সার্চ বক্সে লিখব B A X E P I, vax E P I লিখে সার্চ দিব। তাহলে প্রথম যে ওয়েবসাইটটা আসলো vax epi dot gov dot bd, আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করলে প্রথমে হোম পেজ দেখাবে। তখন নিবন্ধন শুরু করার জন্য দুইটা প্রসেস আছে। আমরা সরাসরি এই যে টাইফয়েড ভ্যাকসিন এখানে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করে এই যে নিবন্ধন করুন এখানে যদি ক্লিক করি আমাদের নিবন্ধন করুন ফর্মটা চলে আসবে। অথবা আমরা ওই যে উপরের যে আর একটা মেনু বার আছে, মেনু বারের যে প্রথম যে দ্বিতীয় নাম্বার হোম পেজের পাশে নিবন্ধন করুন, এই যে নিবন্ধন করুনে ক্লিক করলে এখানে কয়েকটা টিকাদান কর্মসূচি আছে। তিন নাম্বারে আছে টাইফয়েড টিকা। আমরা টাইফয়েড টিকা এখানে ক্লিক করি তাহলেও কিন্তু আমাদের একটা ফর্ম চলে আসবে। প্রথমেই আমাদের জন্ম তারিখটা ঠিক করে দিতে হবে, মানে শিশুর জন্ম তারিখ দিতে হবে। আপনারা হয়তো জানেন যে এই টাইফয়েড টিকা দেওয়ার যে বয়স সীমা সেটা হচ্ছে নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত। এইখানে আমরা যখন জন্ম তারিখ দিব সাথে সাথেই কিন্তু এই বয়সটা যাচাই করে নিবে যে বয়সটা ঠিক আছে কিনা। প্রথমে আমরা ইয়ে দিব, জন্ম তারিখটা ঠিক করে দিব ড্রপ ডাউন মেনু থেকে। তারপরে আমরা দিব যে জন্ম নিবন্ধন নাম্বার, তারপর নারী পুরুষ ঠিক করে দিব, সে নারী না পুরুষ। আর তারপরে যে করে সেখানে আমরা ক্যাপচা কোডটা দিয়ে দিব। ক্যাপচা কোড যেরকম আছে এরকমই দিচ্ছি আমি, দিয়ে আমরা যাচাই করুনে ক্লিক করব। তার মানে আমাদের কি লেখতেছে, জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নম্বর, আর এই যে সে নারী পুরুষ যে কোনো একটা ঠিক করে দিতে হবে। আমার এই শিক্ষার্থীটা আসলে ছেলে, এখানে পুরুষ দিয়ে দিলাম। তারপর ক্যাপচা কোডটা দিয়ে যাচাই করুনে ক্লিক করব। যখনই আমরা যাচাই করুনে ক্লিক করব সাথে সাথে তার তথ্যটা এখানে শো করবে, তার নাম, মাতার নাম, পিতার নাম। এখন আমি মোবাইল নাম্বারটা দিব। এখন মোবাইল নাম্বার সাধারণত অভিভাবকের মোবাইল নাম্বার দেওয়া যায়, কিন্তু যেহেতু আমি স্কুলের পক্ষ থেকে এই নিবন্ধনটি করতেছি তার মানে আমি স্কুলের একটা নাম্বার দিব, প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার। আর সরকারের নতুন একটা নিয়ম করছে যে এই নিবন্ধন করার জন্য একটা মোবাইল নাম্বার দিয়ে সর্বোচ্চ আটশো পর্যন্ত নিবন্ধন করা যায়। মানে একটা মোবাইল নাম্বার দিয়েই কিন্তু আমি আটশো নিবন্ধন করতে পারবো। যেহেতু আমাদের গ্রাম অঞ্চলের স্কুল, অনেক অভিভাবক সচেতন না, ওনাদের জন্য এই রেজিস্ট্রেশন করাটা একটা হয়রানির বিষয়। উনি বাজারে যাবেন, কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন, গিয়ে ওনারা অনেক টাকা পয়সারও লাগবে, আর অনেকে করতেও পারবে না। তাই জন্য আমাদের যারা প্রাইমারি স্কুলে আছেন সকল প্রধান শিক্ষক নিজেই করতে পারেন ইচ্ছে করলে, ওনার সকল শিক্ষার্থীর তথ্য ওনার একটা মাত্র মোবাইল নাম্বার দিয়ে সবারটা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আমাদের এনশিওর করা উচিত সবাই যেন রেজিস্ট্রেশন করে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিচ্ছি, তারপর বিভাগ সিলেক্ট করে দিব, এটা কোন বিভাগের অধীনে, বর্তমান ঠিকানাটা, বাচ্চাটা কোথায় বসবাস করতেছে। যেহেতু আমি সুনামগঞ্জ জেলার, আমি সুনামগঞ্জ জেলা ঠিক করে দিলাম। তারপর আমার উপজেলা দিলাম, ইউনিয়ন ঠিক করে দিলাম, আর ওয়ার্ড নাম্বারও দিলাম, আমার বিদ্যালয়টা যে ওয়ার্ডে অবস্থিত।
গ্রাম, এখানে গ্রামটা আমি লিখে দিতে পারি, বাধ্যতামূলক না, তারপরে দিয়ে দিলে ভালো। এখানে কিন্তু বাংলা দিলে হবে না, এখানে ইংলিশের নামটা লিখে দিতে হবে। এখন আমি সাবমিট বাটনে ক্লিক করব। এখন এই যে যে মোবাইল নাম্বারটা দিচ্ছি সেই মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেটা আমারই মোবাইল নাম্বার। ওটিপিটা অলরেডি চলে আসছে, আমি ওটিপিটা এখানে টাইপ করে দিই। একই মোবাইল নাম্বার দিলে সুবিধা কি, এই যে ওটিপি একটা সুবিধা, কারণ আমরা যদি গার্জিয়ানের মোবাইল নাম্বার দিই ওটিপি সংগ্রহ করাটা একটা জটিল প্রক্রিয়া হয়ে যাবে। তো আমরা সবাই একটা মাত্র মোবাইল নাম্বার দিয়েই কিন্তু আমার স্কুলের সকল শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দিতে পারবো। তারপর সাবমিট দিয়ে দিলাম ওটিপি দিয়ে। এখন ভ্যাকসিন নিবন্ধন হয়ে গেছে। এখন আমাদের একটা কাজ করতে হবে যে এই ভ্যাকসিন কোন ভ্যাকসিন দিবে সেইটা নিবন্ধন করা, টাইফয়েড আর হচ্ছে মেনিনজাইটিস। যেহেতু টাইফয়েড ভ্যাকসিন দিবে, এখন আমি এখানে নিবন্ধন করবো। আবার জাস্ট ক্লিক করে কেন্দ্রটা দেখিয়ে দিতে হবে আর কি। প্রথম হচ্ছে আমি জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন করব, তারপর কোন প্রোগ্রামে আমরা ভ্যাকসিনটা দিবে, টাইফয়েড, আমরা টাইফয়েড সিলেক্ট করে এই যে নিবন্ধন করুন এখানে ক্লিক করব টাইফয়েডের, যেহেতু আমরা টাইফয়েডের জন্য এটা টিকা কার্ডটা ডাউনলোড করব, টাইফয়েডের নিবন্ধন করুন, এই যে টিকাদান প্রোগ্রাম টাইফয়েড নিবন্ধন করুন, আমি এখানে ক্লিক করলাম। এখন বলতেছে যে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত একটা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত। যেহেতু আমি আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমি নিবন্ধন করতেছি, তাই আমি প্রথমটা দিব শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত, ততটা আমি এন্ট্রি দিব, তাই আমি প্রথমটা সিলেক্ট করব। তারপর আমাকে বিদ্যালয়টা খুঁজে বের করে দিতে হবে কোথায় আছে। যেমন প্রথমে আমি বিভাগ সিলেক্ট করে দিলাম, তারপর জেলা, উপজেলা দিলাম, ইউনিয়ন। ইউনিয়ন দেওয়ার পরে কিন্তু শিক্ষা স্কুলের তালিকা দেখাবে এখানে। এই ড্রপ ডাউন মেনুতে আমরা ক্লিক করব, শিক্ষা প্রতিষ্ঠানের নাম ক্লিক করলে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা দেখাবে, সেখান থেকে আপনার নিজের বিদ্যালয়ের তালিকা নামটা খুঁজে বের করবেন। এটা হচ্ছে আমার বিদ্যালয়, আমি খুঁজে দিলাম। শ্রেণী, কোন শ্রেণীতে অধ্যয়নরত সেটা দিতে হবে, এটা হচ্ছে প্রথম শ্রেণী, আমার এই শিশুটি প্রথম শ্রেণীতে পড়ে। তারপরে বিদ্যালয় শ্রেণী, এই দুটা সিলেক্ট থাকা অবস্থায় সাবমিট বাটনে ক্লিক করব। দেখুন নিবন্ধন হয়ে গেছে এই টাইফয়েড ভ্যাকসিনের টিকাদান কর্মসূচির আওতায়। আর টিকাদান কেন্দ্র হচ্ছে আমার স্কুল কাবিলাখাই সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন আমি কি করব, এই টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, আমি এখানে ক্লিক করে এই কার্ডটা ডাউনলোড করে নিব। ডাউনলোড হয়ে গেছে, এই যে এখন সেটা প্রিন্ট করে আমরা রেখে দিব। এইভাবে আমরা টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করতে পারি। আচ্ছা, আরেকটা জিনিস এখানে বলি যে এই যে আমি একটা মাত্র মোবাইল নাম্বার দিয়ে এতগুলা শিক্ষার্থীর জন্য ইয়ে নিবন্ধন করতেছি, এখন পরবর্তী যদি শিক্ষার্থীর গার্জিয়ান সে কার্ডটা ডাউনলোড করতে চায় বা সনদটা ডাউনলোড করতে চায়, তখন হয়তো অনেকে ভাবতেছেন যে ওটিপি আসবে কিনা। না, আর ওটিপি আসবে না, ওটিপি প্রথমবারেই শুধু আসবে, সেকেন্ড টাইম আর ওটিপি আসবে না। যেমন আমি আপনাকে দেখে দিই একটু, আমি লগ আউট হয়ে গেলাম, লগ আউট হয়ে আবার যদি লগ ইন করতে চাই তখন শুধু শিক্ষার্থীর জন্ম তারিখ দিয়ে এই নাম্বারটা দিতে হবে, জন্ম আর মোবাইল নাম্বারটা দিব।
দেখুন লগ ইন হয়ে গেছে, কোনো ধরনের ওটিপি চাইনি। ওটিপি শুধু প্রথমবার রেজিস্ট্রেশন করার সময় এই জানতে চাইবে, পরবর্তীতে যখনই লগ ইন করবে তখন আর ওটিপি লাগবে না। এই জন্য আপনি একটি মোবাইল দিয়ে যত ইচ্ছা তত মানে আটশো পর্যন্ত যতগুলাই আপনি নিবন্ধন করেন না কেন, গার্জিয়ান পরবর্তীতে তারা লগ ইন করতে পারবে কোনো ধরনের ওটিপি ছাড়াই, শুধু মোবাইল নাম্বারটা দিতে হবে আর কি। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।